নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কোন দেবতার চরণে তুলসী পাতা ব্যবহার করা যাবে না। অজান্তেই তুলসী পাতা আপনাদের বিপদ ডেকে আনতে পারে। আসুন জেনে নিই এর কারণ কি। একথা ঠিক যে তুলসী গাছের সংস্পর্শে এলে নানান উপকার পাওয়া যায়, কিন্তু এমন কিছু কাজ রয়েছে যেগুলি করলে দেবী তুলসী এতটাই রুষ্ট হন যে উপকারের বদলে মারাত্মক ক্ষতি হতে পারে। যেমন শিব ঠাকুরের পূজায় ভুলেও তুলসী পাতা নিবেদন করবেন না। দেবী তুলসীর স্বামী ছিলেন রাক্ষস রাজা জলন্ধর। তাকে অমরত্ব লাভের আশীর্বাদ দিয়েছিলেন দেবতারা। কিন্তু যখন ত্রিভুবনে জয়ের নেশায় জলন্ধর দেবতাদেরকে আক্রমণ করেন, তখন ছলনার আশ্রয় নিয়েছিলেন দেবাদিদেব মহাদেব এবং ছলনার আশ্রয় নিয়ে তিনি রাক্ষস রাজাকে বধ করেন। এই বিষয়ে জানার পর ক্রোধে শিব ঠাকুরকে অভিশাপ দেন, তার পুজোয় কখনোই তুলসী পাতার ব্যবহার হবে না। বিশেষ কিছু দিনে তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। একাদশী, রবিবার, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। এতে দেবী তুলসী খুবই ক্ষুণ্ণ হন আর অভিশাপের কারণে নানান রকম জটিল রোগে আক্রান্ত হতে পারেন। গণেশ ঠাকুরের পূজায় তুলসী পাতার ব্যবহার একদমই করবেন না। হিন্দু শাস্ত্রে উল্লেখ আছে, কোনো এক সময় শ্রী গণেশ এবং মাতা তুলসীর মধ্যে বিবাদ হয়েছিল। বচসার জেরে দুইজন দুজনকে অভিশাপ দিয়েছিলেন। সেই জন্য গণেশজির পূজায় তুলসী পাতার ব্যবহার করা হয় না। তো বন্ধু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখে যদি আপনারা কোনো উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় তুলসী মাতার জয়।